ওই মিনা, ওর দর্শক ঠিক মতো?
হ আপা, চোররে ধরছি।
এই ধর ধর, তুই আমাকে ভাই না। ওই বসে ভাই, তুই আমাকে ভাই না, তুই আমাকে ভাই হলে আমগো গাছের ষোলো নম্বর পেঁপে তুই ওই গোলাপিটা কেমনে দিছস ক? ক?
আম্মা, আমার কি মনে হইতেছে জানো, এটা তোমার পোলাই না, তোমার পোলা মনে হয় হাসপাতালে বদলাই গেছে। এটা যদি তোমার পোলা হইতো, তোমার ষোলো নাম্বার পেঁপে নিয়া তার প্রেমিকারে দিয়াই তো। এই তুই কিন্তু আমার ভাই না, তোরা আমি চিনি না, এই বাড়িতে তোর কোনো জায়গা নাই, তোর লগে আমগো কোনো সম্পর্কই নাই, বাইরে বাসার থেকে।
আমি না খাইতে না খাইতে একেবারে হুগাই গেছি গা। আম্মা যা কয় আমি তাই শুনি, কোনোদিন ওই পেঁপেটা ধরে দেই নাই, খালি দূরের থেকে দেখতাম আর ঢোক গিলতাম। আর এই পেঁপেটা তুই গোলাপিটা দিয়ে আইলি ভাই, তুই আমার ভাই না, তোর মন চাইতাছে এখন আমি ওই পেঁপেটা দিয়ে একখানে যাইপা দেই।
বাড়ির পোলা বাড়ির পেঁপে চুরি করছে, পাড়া পড়শিটা চুরি করছে।
চুপ! সাহস বাইরে গেছে না? এই পোলা নষ্ট হয়েছে তোমার জন্য, তুমি নাতের শলা।